নখযুক্ত প্রাণী, শিংওয়ালা জন্তু, অস্ত্রধারী ব্যক্তি এবং রাজনীতিবিদকে কখনোই বিশ্বাস করতে নেই। সাধুগণ সকল জীবকেই তার কৃপা প্রদান করে, এমনকি যাদের সদ্গুণ নেই তাদেরও। ঠিক যেমন সমাজচ্যুত ব্যক্তির ঘরে আলো বিতরণ করতে চাঁদও বিরত থাকে না। অতিরিক্ত স্নেহ করার ফলে সন্তানের অনেক দোষ জন্মায়, কিন্তু কঠোরতার দ্বারা তার সুন্দর চরিত্র গড়ে ওঠে। তাই সন্তান ও শিষ্যের প্রতি কোমল নয়, কঠোর হও। বুদ্ধিমান ব্যক্তির এই ৫টি জায়গায় যাওয়া উচিত নয়। নাম্বার 1, যেখানে রোজগারের কোনো সুযোগ নেই। নাম্বার 2, যেখানকার মানুষদের মধ্যে কোনো ভয় ডর নেই। নাম্বার 3, যেখানকার মানুষদের মধ্যে কোনো লজ্জা বোধ নেই। নাম্বার 4, যেখানে কোনো বুদ্ধিমান ব্যক্তি বসবাস করে না। এবং নাম্বার 5, যেখানে মানুষ দান ধর্মের বিষয়ে অনীহা প্রকাশ করে। মনের বাসনাকে দূরীভূত করা উচিত নয়, এই বাসনাগুলোকে গানের গুঞ্জনের মতো কাজে লাগানো উচিত। রাজ্যের উন্নতি ইন্দ্রিয়গুলোর উপরে বিজয় প্রাপ্ত করার মধ্যে আছে। অলস ব্যক্তির কিছুই প্রাপ্ত হয় না। বিপত্তির সময় স্নেহ প্রদর্শনকারী ব্যক্তি মিত্র হয়। বৃদ্ধি আর বিনাশ নিজের হাতে থাকে। ধৈর্যহীন ব্যক্তির বর্তমান আর ভবিষ্যৎ বলে কিছুই থাকে না। চঞ্চল চিত্তের ব্যক্তিদের কার্যসিদ্ধি হয় না। কঠিন সময়ে বুদ্ধি পথ দেখায়। নিজের দুর্বলতা কাউকে জানাবেন না। সলা পরামর্শের সময় কোনো জেদ করা উচিত নয়। শত্রু দেশের গুপ্তচরদের উপরে সর্বদা দৃষ্টি রাখা উচিত। যার উপরে বিশ্বাস থাকে না তাকে কখনো বিশ্বাস করা উচিত নয়। আত্মরক্ষা হলে তবেই সকলের রক্ষা হয়। অহংকারী হলে গোপন রহস্য শত্রু জেনে ফেলে।